তার মধ্যে অল্প কিছু সংখ্যক বন্ধু আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। অনেক দিন ধরে আমাদের বন্ধুত্বের মাঝে কথা হইতেছে, সবাই মিলে নাকি একটি ইফতারের আয়োজন করবে। সবাই মিলে একটি দিন তারিখ ঠিক করি। যখন দিনটা চলে এসে পড়েছে তখন আমার বন্ধু আমাকে কল দিয়ে বলতেছে চালো আসো, কারণ গতবার ইফতার করতে গিয়ে দেখা যাচ্ছে যে ইফতারের পরও আমাদের আয়োজন শেষ হয় নাই। মূলত আমরা দুই বন্ধুই ছিলাম এই ম্যানেজমেন্টের দায়িত্বে। তো সব কিছু কেনাকাটা শেষ করে আমরা একটা জায়গা নির্ধারিত করি, আর সেই জায়গায় হবে আজকে আমাদের ইফতার। সবাই মিলে একটি নির্দিষ্ট স্থান নির্ধারিত করেছিলাম, আর সেটা ছিল আড়িয়াল খাঁ নদীর পাড়। দেখতে অনেক মনোরম দৃশ্য, চারদিকের পরিবেশ দেখে মনে হচ্ছে যেন এক অন্যরকম জগতে চলে এসেছি। পাশাপাশি আমরা যে জায়গাটা নির্ধারিত করেছিলাম এর পাশেই রয়েছে আমাদের অষ্টগ্রাম ঈদগাহ, এর সাথে রয়েছে আমাদের একটি মাদ্রাসা। সব কিছু মিলে এই জায়গাটা নাকি সবার কাছেই সত্যি অনেক অসাধারণ লাগতেছে। তো ঘোরাঘুরি শেষ করে সবাই চলে আসলাম কাটাকাটির জন্য। অবশেষে আমরা সব কিছু স্বয়ং সম্পূর্ণ করে সবাই একসাথে বসলাম এবং একে অপরে দুষ্টুমি করতেছিলাম। এর ফাঁকে দিয়ে হঠাৎ করে মসজিদে মুয়াজ্জিন মাইকে আজান দিতে শুরু করলো, আর এদিক দিয়ে আমরা সবাই ইফতারি লওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তো সবাই মিলে একে অপরে ইফতারি করতেছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আজকের এই ইফতারের আয়োজনটা সত্যি অনেক অসাধারণ লেগেছে। সবাই বলতেছে এই আয়োজনটা নাকি সবারই অনেক ভালো লাগতেছে। নদীর ধারে প্রাকৃতিক পরিবেশের সাথে বসে এমন ইফতার নাকি তারা কখনো করে নাই, আর এমন আনন্দ উপভোগ নাকি তারা কখনো করে নাই। কারণ আমরা ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক বন্ধুই ছিলাম, তার মধ্যে অল্প কিছু সংখ্যক বন্ধু আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। তো এক বন্ধু আরেক বন্ধুকে বলতেছিল যে সকল বন্ধু যদি আমরা একসাথে হতাম তাহলে আনন্দটা আরও কতটুকু বেড়ে যেত। তো ভিউয়ার্স, বলতে গেলে আজকের এই আয়োজনটা সত্যিই সকলের কাছে অনেক ভালো লেগেছিল।